একজন অফিস সহায়ক ছয়জন ছয়জন আমরা বিনা বেতনে কাজ করি আমাদের টাকা দিয়ে মাদ্রাসা তোলা সকলে মিলিয়ে আমরা মাদ্রাসা তুলছি এবং ছাত্রছাত্রীর খেলার মাঠও সকলে মিলেই ভরছে কমিটি স্থানীয় মান্যগণ্য ব্যক্তি যারা আছে তারা সবাই মিলেই ওই মাঠটা ভরে গেছে ওখানে খেলাধুলার ব্যবস্থা হয়েছে যে আমাদের উপজেলা থেকে ক্রিয়া সংস্থার আছে ওই ক্রিয়া সংস্থার ওখানে দরখাস্ত করে ওখান থেকে কিছু খেল মালামাল নেওয়া হয়েছে এই দিয়ে খেলা চলে আর ক্রিকেট খেলে স্থানীয় মেম্বার আছে উনি দেশে ওইটা দিয়েই পুলারা ক্রিকেট খেলতে আসে এই আর এটা না হওয়ার কারণ হয়েছে আমরা তো দীর্ঘ চল্লিশ বছর এখানে আমরা চাকরি করি আমার বয়স চল্লিশ বছর না আমার বাবা এই প্রতিষ্ঠানের শিক্ষক ছিল উনি এই শাহবাগ মোড়ে প্রেস ক্লাবের সামনে আস্তে আস্তে মারা গেছে উনি বেতন নিয়ে মারা যাইতে পারে না যেমন আমার স্বামীও বসে এই আসার সময় বলছে তুমি যাও কিন্তু তোমার বাবা বেনে বেতনে মারা গেছে তুমি যে এখন ওই টাকা ধার উদ্ধার করিয়া নিয়ে প্রেস ক্লাবের সামনে যাও ই করো তোমাদের বেতন হবে না এই সরকার তোমাদের বেতন করে দিয়ে যাবে না এই সরকার কোন সরকারই আমাদের মুখের দিকে তাকায় নাই কারণ হয়েছে যেমন খালেদা জিয়া ছিল সেও চালা তাকায় নাই শেখ হাসিনা সেও তাকায় নাই আমাদেরকে বারবারই আমাদেরকে নিয়ে পুতুলের মতো খেলছে বসে না আশ্বাস দিচ্ছে বসে না দিব আপনাদেরকে আপনাদের স্বতন্ত্র ইবায় মাদাসার বেতন হবে আপনার আমরা আশায়িক এজাবৎ কাটিয়ে দিয়ে দিছি আজও পর্যন্ত আমাদের বেতন হয় নাই যেমন এই আঠাইশে জানুয়ারি আমাদের কী মোড় ওখানে আমাদেরকে শিক্ষা মন্ত্রণালয় অফিস থেকে প্রতিনিধি আসছে আমাদেরকে ঘোষণা দিয়েছে যে আপনাদের এখন থেকে পর্দা ক্রেমে পঁচিশে জুন থেকে পর্দা পর্দা আপনাদের বেতন হবে জাতীয়করণ হবে সকলেই পাবেন কিন্তু কেউই নৈরেশ হবেন না কিন্তু আমরা এক দিন দুই দিন পাঁচ দিন নয় আমরা দীর্ঘ নয়টা মাস তাদের আশায় ছাই রয়েছে কিন্তু তারা আজ পর্যন্ত আমাদের কোনো নিউজ দেয় নাই না দেওয়ায় আমরা এখানে আজকের বারো দিন প্রেস ক্লাবের সামনে আসছি হ্যাঁ এরকম হতেও পারে এটা তো আর আমরা জানি না অফিসিয়াল ব্যাপার এভাবে হতে পারে কোনো রাজনীতি যেমন আমাদের বরাদ্দ আছে আঠাশ কোটি টাকা সাতশো আঠাশ কোটি টাকা আমাদের বরাদ্দ কিন্তু ওই আমাদের সেই বরাদ্দ আমাদের বরাদ্দ আছে কিন্তু আমাদের তো বেতন হচ্ছে না আমাদের তো ঘোষণা দিচ্ছে না কেন দিচ্ছে না সরকার আমাদের সেই সাতশো আঠাশ কোটি টাকা কি লুটপুট করে খাবে এই জন্য না না তা খাইতে পারবে না আমরা যাই মাদ্রাসার শিক্ষকেরা যতক্ষণ বেঁচে আছে

আমরা ইনুস সরকারের কাছ থেকে উনি একজন শিক্ষিত ব্যক্তি ওনাকে আমরা বসাইছি আমার ছাত্র আমার ছাত্রছাত্রীরা আমার ছেলে আমার মেয়ে কলেজে করে লেখাপড়া করে তারাই ওনাকে বসাইছে আমরা সাথে ছিলাম আমাদের আশা আমরা ইনুস সরকারের কাছ থেকে বিজ্ঞাপন আমরা হাতে নিয়ে এই মাঠ ত্যাগ করব। তার আগে আমরা মাঠ ত্যাগ করব না